আর বাসবুসা কেকটা দেখুন কতটা লোভনীয় দুর্দান্ত লাগছে, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে, আর যে কেউ দেখলে কিন্তু খাওয়ার ইচ্ছেটা বাড়িয়ে যাবে। কতটা জালিদার আর স্পঞ্জি হয়েছে, জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সামান্য সুজি দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি বাসবুসা কেক বানিয়ে দেখাবো। এই কেকটা মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। খুব কম সময়ের মধ্যে এমনকি কম উপকরণ দিয়ে ঝটপট তৈরি করানো হয়ে যায়। আর সামান্য সুজি থাকলে তৈরি করে নিতে পারবেন ঝটপট। তো কীভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা সুজির বাসবুসা কেকটা বানানো শুরু করি। তো প্রথমে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর 1 কাপ নিয়েছি আমি এখানে সুজি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিব সুজিটাকে। আবার চাইলে সুজিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, আমি 1 কাপ নিয়েছি। আর দিয়ে দিব 2 চামচ চিনি। আর বাসবুসা কেকটা ফ্লেভারের জন্য আমি দুটো এলাচ নিয়েছি। এবার মিষ্টি ঢাকনাটা লেগে একটু মিষ্টিতে ঘুরিয়ে নেব। তো মিষ্টি জারের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি। এই দেখুন, এভাবে করে আমি মিষ্টিতে একটু ঘুরিয়ে নিয়েছি। যেহেতু সুজি আছে তাই কিন্তু একটু দানা দানা খসখসে ভাবটা থাকবে, পুরোটা কিন্তু আটার মতন হবে না। আর এটার কারণে করার কারণে মিষ্টি জারে একটু ঘুরিয়ে নেওয়ার কারণে কিন্তু দেখবেন কি বাসবুসা কেকটা কিন্তু খেয়ে কিন্তু বিশ্বাসই করতে পারবে না কেউ কি সুজি দিয়ে বানানো হয়েছে। তার জন্য কিন্তু মিষ্টিতে একটু ঘুরিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে ঢেলে নেব সুজিটাকে। দেখুন, আমি এখানে নিয়েছি 1 কাপ সুজির জন্য 1 কাপে নিয়েছি দুধ। দুধটাকে ঘন করে একটু জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার খুব ভালো করে একটু গুলিয়ে নেব। দেখুন, খুব ভালো করে আমি গুলিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 1 বাটি টক দই। আপনারা যদি ফ্রিজে রাখেন টক দইটা তাহলে বের করে নেবেন আধ ঘন্টা আগে।
আর কাপে বলতে গেলে আমি এখানে হাফ কাপ নিয়েছি টক দই। আর দিয়ে দিব 2 চামচ এখানে কুড়ানো নারকেল। আমি মিষ্টিতে একটু কুড়িয়ে নিয়েছি আর একটু ঝরঝরে করে নিয়েছি। আপনারা চাইলে শুকনো নারকেলের গুঁড়োটাও দিতে পারেন। এটা দেওয়ার কারণে বাসবুসা কেকটা খেতে বেশি ভালো লাগবে। তো বড় চামচের আমি এখানে 2 চামচ দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব একটু স্বাদ মতো লবণ, সামান্য একটুখানি। আর দিয়ে দিব বেকিং পাউডার হাফ চা চামচ। এখানে সোডা দিতে যাবেন না, বেকিং পাউডারে দিবেন অবশ্যই। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব বেকিং পাউডারটা দিয়ে। আর এখানে আমি কোনো বাইন্ডিংয়ের জন্য কিন্তু আমি এখানে ব্যবহার কিছু করছি না, শুধু সুজি দিয়েই তৈরি করছি যেহেতু, তার জন্য ব্যাটারটা দেখুন একটু ঘন করে তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা করানো যাবে না, আবার খুব বেশি ঘন না। দেখুন ঠিক এইভাবে করে নিতে হবে। আর বাসবুসা কেকটা তৈরি করবার জন্য আমি একটা স্টিলের থালা নিয়েছি, একটু সাদা তেল ব্রাশ করে নেব। আর অবশ্যই কিন্তু সাদা তেলটা একটু ব্রাশ করে নিতে হবে, তাহলে বাসবুসা কেকটা দেখবেন খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। থালার মধ্যে ভালো করে সাদা তেলটা লাগিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা ঢেলে নেব। আর একটুখানি ট্যাপ ট্যাপ করে নেব, বাতাস থাকলে বের হয়ে যাবে। আর উনুন ধরিয়ে কড়াইয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে হাইটে গরম করে নিয়েছি। এবার থালাটা খুব সুন্দর করে বসিয়ে দেব। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে আমি 25 মিনিট বেক করে নেব। 25 মিনিট জাল করে নিয়েছি, এবার দেখে নেব হয়েছে কিনা। এই দেখুন শুধু কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো একটা চেক করার জন্য কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে দেখে নেব হয়েছে কিনা, ভিতরে কাঁচা আছে না হয়ে গেছে। এই দেখুন পরিষ্কারভাবে কাঠিটা বের হয়ে আসলো, তার মানে হয়ে গেছে। আর কাঠির মধ্যে যদি লেগে থাকে তাহলে 1 থেকে 2 মিনিট জাল করবেন, তাহলে হয়ে যাবে। তো আমার হয়ে গেছে, আবার নামিয়ে নেব।
তো এদিকে আমি নামিয়ে নিয়েছি। এবার আমি বাসবুসার জন্য সেরা তৈরি করে নেব, তার জন্য উনুনে একটা পাত্র বসিয়ে দিলাম। তো হাফ বাটি নিয়েছি চিনি, আর সামান্য একটু দিয়ে দিব জল। একটু ঘন সেরা তৈরি করে নিতে হবে। এবার চিনি জলটা একটু নাড়াচাড়া করে সেরাটা তৈরি করে নেব। চিনি জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর একটু চিটচিটে সেরাটা তৈরি করে নিতে হবে। তো সেরাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এদিকে বাসবুসা কেকটা আমি ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা করে নিয়েছি, তবে হালকা কুসুম গরম আছে। এবার দেখুন ঠান্ডা হওয়ার পরে সাইডগুলো আপন মনে কিন্তু ছেড়ে যাচ্ছে, তো ছাড়ার কোনো দরকার নেই। এবার একটা থালার মধ্যে এইভাবে করে উল্টো করে এইভাবে করে উভর করে নেব। একটুখানি এভাবে করে ট্যাপ ট্যাপ করলে দেখবেন খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। এই দেখুন শুধু কি সুন্দর কালারটা হয়েছে, দেখুন বাসবুসার কেকটা। তো এখানে আমি একটা কাঠি নিয়েছি, এবার কাঠি দিয়ে এইভাবে করে একটু ফুটো করে দেব, এইভাবে করে একটু ফুটো ফুটো করে দেব। তাহলে কি হবে, এতে কিন্তু সেরাটা খুব সুন্দরভাবে ঢুকবে। দেখুন এভাবে করে তো কাঠি দিয়ে ফুটো করে নিয়েছি। এবার আমি সেরাটা দিয়ে দেব। এইভাবে করে সেরাটা একটু ছড়িয়ে দিতে হবে। তো দেখুন আমি সেরাটা তো খুব ভালো করে লাগিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি শুকনো নারকেলের গুঁড়ো, এইভাবে করে একটু ছড়িয়ে দেব। এতে কিন্তু কি হবে, দেখতে ভালো লাগবে বাসবুসো কেকটা। তো শুকনো নারকেলের গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। কতটা নরম তুলতুলে সফট হয়েছে দেখুন। এবার আমি এভাবে করে চৌকো করে কেটে নেব।
তো আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবারে আমি এই খুন্তিটা ধরে এইভাবে করে একটু তুলে নেব। সামান্য সুজি দিয়ে মুখে লেগে থাকার মতন এই বাসবুসা মিষ্টিটা তৈরি করে দেখুন। কেকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। এই দেখুন শুধু কতটা নরম তুলতুলে সব জালিদার হয়েছে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। হাতের কাছে সামান্য সুজি থাকলেই চট জলদি করে তৈরি করে নেওয়া হয়ে যায়। যেমন বানানো সহজ জলের মতো, তেমন খেতে কিন্তু দারুণ সুস্বাদু লাগে। আর বাসবুসা কেকটা দেখুন কতটা লোভনীয় দুর্দান্ত লাগছে, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে, আর যে কেউ দেখলে কিন্তু খাওয়ার ইচ্ছেটা বাড়িয়ে যাবে। আর একটা আমি দেখাচ্ছি ভেঙেও কতটা জালিদার হয়েছে শুধু দেখুন। যেমনি নরম তুলতুলে সফট আর জালিদার, তেমনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখবেন বাড়ির বাচ্চা থেকে বয়স্কর সবাই খেতে পছন্দ করবে। আর একবার তৈরি করলে কথা দিচ্ছি মন ভরে যাবে, এত সুন্দর লাগে খেতে। এমন কেউ বাদ থাকবে না কি বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। কতটা নরম তুলতুলে আর জালিদার হয়েছে দেখুন। প্রতিটা কেক দেখুন বন্ধুরা, বাসবুসা কেকটা কতটা জালিদার আর স্পঞ্জি হয়েছে, জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে। আর দেখলেন তো বাসবুসা কেকটা বানানো কত সহজ। হাতের কাছে যদি সামান্য সুজি থাকে তাহলে তৈরি করে নিতে পারবেন। বানানো যেরকম সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তাই একবার হলে তৈরি করে দেখবে। তো আজকে আমার বাসবুসা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।